কে বউ, তুই এই কাজ কিভাবে করেছো? এলাকার কোনো স্বামী আর বউয়ের কাছে শুতে যাচ্ছে না।
আমি আর বাবা হতে পারলাম না।
চলো জামলা হয়েছে হাঙ্গা বাড়ি চলো, আর বাগারে দেবো বেলা চলো। এ বা কেলটু, কি হয়েছে রে বা, কি হয়েছে? এদিকে আয়, শুন শুন শুন। কি কাটিছে রে বা কেলটু? কি কাটা রে ফেলে কাটিছে? দুনিয়াত এত কিছু হয় যাচ্ছে, আমার দুধ খাওয়া শেষ না।
ভালো আছে। কে রে বা কেলটু, এ বা শুন শুন, কি কাটিছে রে বা? কি কাটিছে রে বা, কি কাটিছে?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কি রে বা, দেশ দুনিয়া কি গজব নেমে আসলি। চল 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 চল।
চলো জামলা হয়েছে হাঙ্গা বাড়ি চলো, আর বাগারে দেবো বেলা চলো।
আমি তো কইছি আমি যাবো না।
আমি তো কইছি আর কিছু হলো চলো হয় না, চলো চলো।
আরে আমি তো কইছি আমি যাবো না। ওই পারে খাটা দেখলে নুনু কাটলে তোর সাথে শুয়া আমার রিস্ক, আমি যাবো না।
এমন অপবাদ আমাকে দিতে পারলে তুমি? কে বউ, তুই এই কাজ কিভাবে করেছো? এলাকার কোনো স্বামী আর বউয়ের কাছে শুতে যাচ্ছে না।
কম সাধারণ মানুষ এই কাজ করতে পারে না। আজ এই মাগি, কাল ওই মাগি, আমি আর সহ্য করতে পারিনি। শেষমেশ আমি এই কাপড় বাইরে পাইতেছি। মন খারাপ করে নেব, মন খারাপ করেছি।
কে বউ, জিনিসটা একটু দেখা তো দেখি।
এই যে।
ও মা, মাগি করেছে কি রে?
প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে এক একের জঘন্য একটা ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম। সেই সাক্ষীটা হচ্ছে যে বর্তমান সময়ে স্ত্রী তার স্বামীর ওটা কেটে ফেলছে। আমরা তার সাক্ষী নিয়ে আসছি এবং আপনাদের চাক্ষুষ প্রমাণ দেখানোর জন্য আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। আমরা সরাসরি তাকে দেখাচ্ছি। ওই যে দেখেন, সে কিন্তু ওভাবে শুয়ে আছে। চাচা, আপনার কি হয়েছিল একটু যদি বলতেন কষ্ট করে, তাহলে খুবই ভালো হতো আর কি। বলবেন যে আপনার কিভাবে কি হলো, মানে আপনার স্ত্রী কিভাবে আপনার মেশিনটা কেটে নিল?
রাতে বললো আসে একটু আদর করি, আদর করার নাম মেশিনটা আমার কেটে নিয়েছে। আমি আর বাবা হতে পারলাম না।